মাহে রমজানে ইফতার সামনে নিয়ে যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। টাকা পয়সা, ধন দৌলত, অভাব অনটন, দুঃখ কষ্ট, অসুস্থতা, ঘৃণা, যা কিছু চাইবেন, যা বলবেন আল্লাহ আপনার জন্য তাই করবে, আল্লাহ আপনাকে তাই দেবেন। এক কথায় আপনি আপনি যেভাবে চান আপনার ভাগ্য সেভাবে সাজাতে পারবেন ইনশাআল্লাহ। আজকের আমলটি বহু বহুবার পরীক্ষিত আমল। আজকের এই আমল করে কেউ ব্যর্থ হয়নি। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আপনারা যদি নিয়ম মেনে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেমন ধন সম্পদ দান করবেন যা আপনি কোনোদিন চিন্তা করেননি, কল্পনা করেননি, যা রাখার জন্য কোনো জায়গা পাবেন না, যা চাইবেন তাই পাবেন, যা বলবেন তাই শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা বলবেন তাই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। আমলটি বহুবার পরীক্ষিত। যদি আপনারা টেনে টেনে ভিডিও দেখেন তাহলে আপনাদের দোয়া কবুল হবে না, কারণ হয়তো আপনি নিয়ম মিস করে ফেলবেন। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইফতার সামনে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি যদি আপনারা ২৫ বার পড়তে পারেন, আপনি যা চাইবেন তাই পাবেন। আপনার মনের যে কোনো আশা পূর্ণ হবে, অভাব অনটন চলে যাবে। টাকা পয়সা প্রয়োজন নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কম পাওয়া যাবে। এবং টাকা পয়সা হালালভাবে কামাই করা, ধনী হওয়া সেটা খারাপ কিছু নয়, সেটা খুবই ভালো। সাহাবাদের মধ্যে অনেকেই ধনী ছিলেন, কিন্তু কিভাবে চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন, কিভাবে চাইলে আমাদের অভাব অনটন দূর হবেন, সেটা আমরা অনেকেই হয়তো জানি না। আমাদের মাঝে এমন অভাব অনটন অনেক ভাই রয়েছেন, বেকারত্বের জন্য মানুষের সামনে যেতে পারেন না, বিপদ আপদে পড়ে গেছেন, দেখা গেছে যে ঋণের বোঝার কারণে মানুষের সামনে মুখ দেখাতে পারছেন না, শান্তি ঘুমাতে পারছেন না, বিদেশে আছেন, ঋণের বোঝা এখনও শেষ হয়নি, ঋণের বোঝার কারণে আপনি দেশেও আসতে পারছেন না, খুবই একটি ঝামেলার অবস্থায় রয়েছে, আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আপনি বিয়ে করতে পারছেন না, যে যে ঝামেলাতেই থাকেন না কেন, আজকের এই আমলটি যদি আপনারা ইফতার সামনে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি যদি আপনারা ২৫ বার পড়েন, তারপর ফলাফল নিশ্চক্ষী দেখতে পারবেন। আপনারা ইফতার সামনে নিয়ে আমলটি করবেন সন্ধ্যায়, রাত থেকে আপনারা ফলাফল দেখতে পারবেন, চারদিক থেকে সুসংবাদ দেখতে পাবেন, শুনতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছেই দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আমাদের দোয়া কখনোই অপূর্ণতা রাখবেন না। আমরা সঠিকভাবে চাইতে পারি না বিদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন না। দেখা যায় যে আমাদের মাঝে অনেকে অল্প সময় কাজ করে, অল্প পরিশ্রম করে, কিন্তু কিভাবে যেন তারা সফল হয়ে গেছে, কিভাবে যেন তারা জীবন ভালো চলছে। কিন্তু এদিকে দেখা যায় যে অনেক ভাইরাই দিনের পর দিন, মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর পরিশ্রম করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, কোনোভাবেই সাফল্য পাচ্ছেন না। দেখুন, একটি হাদিস রয়েছে, তিরমিজি শরীফের হাদিস। হাদিসে এভাবে স্পষ্ট ভাষায় বলা আছে, দোয়াই কেবল পারে বান্দার ভাগ্য পরিবর্তন করতে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত পরিবর্তন করাতে পারে একমাত্র দোয়ার মাধ্যমে। আমরা যদি সঠিকভাবে চাই, সঠিক নিয়মে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভরিয়ে দেবেন ধন সম্পদ দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনেও বলেছেন, অনেকেই বলবেন এত কিছু পাওয়া যায়, আল্লাহকে এত কিছু দেবেন, যে মালিকের কাছে কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নেই। আমাদের সমস্যা হচ্ছে আমরা বিশ্বাস করতে পারি না। ফেরাউনও আল্লাহ তাআলার কাছে রাত্রেবেলা চেয়ে নিয়েছেন, আর আমরা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে জানি না, কারণ আমরা সঠিকভাবে চাইতে জানি না। সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12 আপনারা একটু যাচাই করে দেখবেন আল্লাহ তাআলা কি বলেছেন পবিত্র কোরআনে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি আমরা আল্লাহর কাছে ফিরে আসি, আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করি এবং আল্লাহর অনুগত করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেবেন এবং তাকে সন্তান সন্তুষ্টি দিয়ে ভরিয়ে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধু আমরা চাওয়ার মতো চাইতে পারি না বিধায় আমরা পাই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ও ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দু হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন, কখনোই খালি হাতে ফেরত দেন না। দোয়া কখনোই বিফলে যায় না, কখনোই দোয়া বিফলে যায় না। আপনি দোয়া করেছেন, আপনি দোয়া করেছেন, আপনি দোয়া করেছেন, তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে, হবেই হবে। আল্লাহর কসম করে বলছি, যদি শর্ত মেনে আপনি দোয়া করতে পারেন। এক হচ্ছে আপনি যা চাচ্ছেন আল্লাহ তাআলার কাছে হুবহু আপনি তা পেয়ে যাবেন। টাকা পয়সা, ধন দৌলত, বিপদ আপদ, অভাব অনটন যা চাচ্ছেন, যা দূর করতে চাচ্ছেন, যা চাচ্ছেন আল্লাহ আপনাকে তা দান করবেন। নয়তোবা সেটা আপনার জীবনে বড় কোনো বিপদ আসতো, অসুস্থতা আপনার, আপনার স্ত্রীর, আপনার সন্তানের বড় কোনো সমস্যা হতো, এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখেন। শুধু তাই নয়, যদি তাও না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াকে আখিরাতের জন্য রেখে দেন। হয়তো আপনি জাহান্নামী হতেন, এই দোয়ার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে দেবেন। তো দোয়া কখনোই বিফলে যায় না, তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে, হবেই হবে, আল্লাহর কসম করে বলছি, যদি শর্ত মানতে পারেন। আমাদের মাঝে অনেকেরই দোয়া কবুল হয় না এই কয়টি, এই চারটি শর্ত ঠিকভাবে পালন করতে পারে না বিদায়। এক নম্বর হচ্ছে আপনি আমল করছেন, আল্লাহর নাফরমানি আবার করছেন, আমল করছেন, আল্লাহর নাফরমানি করছেন, আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তাহলে আপনার দোয়া কবুল হবে না, কবুল হবে না। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না, কখনোই না, কবুল করেন না।
তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে। আমরা অনেকে হয়তো জানি না বর্তমান সময়ে আমরা কখন হারাম পেয়ে খেয়ে ফেলেছি, হারাম কি আমাদের জিহ্বা পেট নষ্ট করে ফেলেছি। তাই তো আল্লাহ তাআলার কাছে দোয়া করে পাচ্ছি না। যারা বলেন আমাদের দোয়া কবুল হচ্ছে না, দেখুন আপনার মাঝে সমস্যা রয়েছে কিনা, কেন দোয়া কবুল হবে না? এগুলো তো হাদিস দ্বারা প্রমাণ রয়েছে। আল্লাহ তাআলার কাছে আল্লাহ চাইলে কখনো ফেরত দেন না। তো শর্তগুলো যদি আমরা ঠিকভাবে ভালো না করতে পারি তাহলে তো আমরা পাবো না। আমাদের মাঝে সমস্যা রয়েছে, এই সমস্যার কারণে আমরা আজকে আমাদের দোয়া কবুল হচ্ছে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো 4 নাম্বার, তা হচ্ছে তাড়াহুড়া করা। এই তাড়াহুড়া করার বিদায় আজকে আমরা কমেন্টস করি, জানতে চাই যে আমরা ফলাফল পাচ্ছি না কেন। ধৈর্য ধরেন, আল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছেন। বললাম না দোয়া কখনোই বিফলে যায় না, তিনটা থেকে যে কোনো একটা হয় হয় হয়। আপনার বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ সে বলে আমার দোয়া কবুল করা হলো না, আমি ফলাফল পেলাম না। এগুলো বললেই আপনার দোয়া শেষ। আপনি বলেছেন মানে আপনার দোয়ার কবুল হলো না, এগুলো বলতে যাবে না। ধৈর্য ধরেন, আল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছে যে শর্তগুলো ঠিক থাকে। এখন কথা হচ্ছে আমরা এগুলো করব না, তাহলে আজকের আমলটি আমরা কিভাবে করব। আজকের আমলটি আপনারা করার জন্য ইফতারের সময় আমলটি করবেন। ইফতারের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। রমজান মাসে প্রত্যেক দিন প্রত্যেকটা ব্যক্তির একটি করে দোয়া কবুল করা হয়। আর রোজা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইফতারের সময় দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, কখনই ফেরত দেন না। তো ইফতারের সময় আমরা গল্প গুজব না করে আল্লাহ তাআলার কাছে চাইব, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে চাইব, ঘরে বিবিদেরকে নিয়ে দোয়া করব, মা বোনকে নিয়ে দোয়া করব, তখন দোয়া কবুল করা হয়। আমরা তখন দোয়া করি না, আমরা তখন আল্লাহ তাআলার কাছে চাই না। আল্লাহ তাআলার কাছে চেয়ে দেখুন, তারপর দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিচ্ছে না না দিচ্ছে। আপনি আল্লাহ তাআলার কাছে চেয়ে দেখুন। তারপর আপনারা আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য যে নিয়ম মানতে হবে তা হচ্ছে আপনাদেরকে ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসটা খুবই ইম্পর্টেন্ট। অনেকেই বলেন এগুলো অযথা, আল্লাহকে এতগুলো দিবেন, আল্লাহর কাছে কি কোনো কিছুর অভাব আছে? আপনাকে সন্দেহ আছে আল্লাহ তাআলার কাছে অভাব আছে? সঠিকভাবে চান, পয়েন্ট মেনে চান, আপনাকে আল্লাহ তাআলা দেবে, 100% নিশ্চিত থাকেন। আর যদি আপনি নিজে নিজে কনফার্ম হতে পারেন আমার দোয়া কবুল হবে, আমার মন বলছে কবুল হয়েছে, 100% নিশ্চিত আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনারা কায়মনোবাক্যে কান্নাকাটি করে হুজুরি কল্পে আল্লাহ তাআলার কাছে যাবেন, বিনয়ের সাথে চাইবেন। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ আপনাকে ফেরত দেবেন না। তারপর আপনারা পড়ে নেবেন ইস্তেগফার 21 বার করে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। তার মধ্যে আপনার জীবনের সমস্ত বিপদ আপদ, সমস্ত অভাব অনটন, সমস্ত সমস্যা সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে করে দেবেন ইনশাআল্লাহ। এটা বিশ্বাস রাখতে পারেন, ইস্তেগফারের বহু ফজিলত রয়েছে। তো তারপর আপনারা ইস্তেগফার 21 বার পড়ার পর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না, কখনোই না। সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে না, তার দোয়া কখনোই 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 কবুল করা হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। তো যারা দুরূদ পারেন না, আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা সূরা ফাতিহা পড়ে নেবেন 7 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা পড়ে নেবেন সূরা ইখলাস 20 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি 25 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যে ব্যক্তি ইয়া মুজিবু পড়বে সে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবেন, যা চাইবেন, আল্লাহ তাআলা তার চাওয়া পূর্ণ করে দেবেন, তার দোয়া কবুল করে নেবেন। যদি সে লিখে সাথে রাখে, সে যদি কাউকে পছন্দ করে হালালভাবে বিয়ে করতে চায়, বিয়ের প্রস্তাব দেয়, সে যদি লিখে সাথে রেখে তাকে প্রস্তাব দেয়, তার প্রস্তাব তারা গ্রহণ করবে এবং তার সাথে বিয়ে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার ইয়াকিন এবং বিশ্বাস রেখে কায়েম অনুবাক্যে আল্লাহ তাআলার কাছে চেয়ে দেখুন, বিশ্বাস রেখে আমল করুন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। কখনোই দোয়া বিফলে যায় না। তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে, বিশ্বাস রেখে আমল করুন ইনশাআল্লাহ।